Doctor Muhammad Shahidullah. Doctor Muhammad Shahidullah আঠারোশো পঁচাশি সালের দশই জুলাই পশ্চিমবঙ্গের চব্বিশ পরগনা জেলার পেয়ারা গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন বহু ভাষাবিদ ও সুপণ্ডিত। তিনি আঠারোটি ভাষা জানতেন। সুদীর্ঘ তিরিশ বছর বাংলাদেশের বিভিন্ন কলেজ ও বিশ্ববিদ্যালয়ে বাংলা ভাষা ও সাহিত্যের অধ্যাপক হিসেবে নিয়োজিত ছিলেন। তার অন্যতম কালজয়ী সম্পাদনা গ্রন্থ বাংলাদেশের আঞ্চলিক ভাষার অভিধান। তিনি আলাওলের পদ্মাবতী, জ্ঞানদাসের বিদ্যাবতী রচনাবলী সহ আরও অনেক গ্রন্থ সম্পাদনা করেছেন। এছাড়া অনুবাদ, পাঠ্যপুস্তক ও নানা মৌলিক রচনায় তিনি তার দক্ষতার পরিচয় দিয়েছেন। তিনি উনিশশো উনসত্তর সালের তেরোই জুলাই ঢাকায় মৃত্যুবরণ করেন।